এলাকায় নেই কোনো ড্রেন, নিকাশি অবস্থা বেহাল। প্রায় বারো মাস রাস্তায় জল কাদা জমে থাকে। পচা জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, মশা পোকামাকড় সাপের উপদ্রব বাড়ছে এবং এলাকায় ডেঙ্গু ও অন্যান্য রোগ ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে পুরো এলাকার নাগরিকদের। শুখা মরশুম কি বর্ষা, সবসময় জলে পরিপূর্ণ এলাকা। ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড এলাকার বসবাসকারী পৌর নাগরিকদের জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে তারা এলাকার কাউন্সিলর থেকে পৌর প্রশাসনকে বহুবার বলেও কোনো কাজ হয়নি। তাই এলাকার মানুষ এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে জেলা শাসকের কাছে দ্বারস্থ হলেন। ইংরেজবাজার পৌরসভার বহু পুরনো এই ওয়ার্ড। আজ এই ওয়ার্ডে ঝাঁ চকচকে রাস্তা হলেও নিকাশি নালা না থাকার ফলে রাস্তায় জল জমে থাকে। এই এলাকার পৌর নাগরিকেরা এই জল যন্ত্রণা থেকে এখন মুক্তি পেল না। বৃষ্টি হলে গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এলাকার পৌর নাগরিকদের অভিযোগ, আমাদের দুর্ভাগ্য, আমরা তেইশ নম্বর ওয়ার্ডে বাস করি। আজকে ইংরেজবাজার পৌরসভার প্রতিটি ওয়ার্ডে পানীয় জল, ঢালাই রাস্তা সব পরিষেবা পাচ্ছে, অথচ তেইশ নম্বর ওয়ার্ডে আজকে আমরা পিছিয়ে পড়েছি। আমরা পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে কাউন্সিলর নির্বাচিত করলাম। আশা করেছিলাম পৌর এলাকার উন্নয়ন হবে, কিন্তু দেখলাম উন্নয়ন তো দূরের কথা, আরও নিচের দিকে নিয়ে যাচ্ছে। উন্নয়নের দিকে কোনো গুরুত্ব নেই। রাস্তাতে যে জল জমে থাকছে এটা আজকের সমস্যা নয়। দু হাজার ষোলো সালে যখন রাস্তাটি তৈরি হয়েছিল তারপর থেকে এই জল যন্ত্রণায় আমরা এখনও ভুগছি। এলাকার যারা ডেঙ্গু সার্ভে করতে আসছে সে সমস্ত পৌর নাগরিকদেরও বলছি, জমে থাকা জলের বিষয় বলা হয় কিন্তু তাতেও কোনো কাজ হয় না। ডেঙ্গুর সময় এলাকায় ডেঙ্গু আক্রান্ত হয় অনেকে। এলাকায় পাইপলাইন করা রয়েছে কিন্তু কানেকশন করা হয়নি। এলাকার বহু পরিবার এখনও নলকূপের জল খেয়ে থাকে, সেক্ষেত্রে পানীয় জলের সমস্যা। আমাদের এই সমস্যার কথা জেলা শাসকের কাছে জানিয়েছি। অন্যদিকে ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুজিত সাহা জানিয়েছেন, এই ওয়ার্ড তৈরি হয়েছিল উনিশশো নব্বই সালে, তখন দায়িত্বে ছিল সিপিএম, পরবর্তীতে কংগ্রেস। তাদের সময় এলাকার কোনো উন্নয়ন হয়নি, কিন্তু যবে থেকে আমরা এই ওয়ার্ডের দায়িত্ব পেয়েছি আমাদের তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পৌরসভার এলাকায় যা উন্নয়ন কাজ করেছে। এলাকায় ড্রেনের সিস্টেম নেই, সেক্ষেত্রে জল সেভাবে বেরোতে পারে না, সেক্ষেত্রে এই ড্রেন সিস্টেমের কাজ করা হবে। আমি এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান, জেলা প্রশাসন, এমনকি আমাদের রাজ্যের পৌরমন্ত্রীকেও বিষয়টি জানিয়েছি। রাজ্য সরকারের পোর্টালেও এই বিষয়ে আবেদন জানিয়েছি। আমরা অনুমোদন পেলেই হাই ড্রেনের কাজ শুরু করব। যে জায়গায় জল জমে রয়েছে সেই জলটিকে সেখান থেকে পরিষ্কার করা হবে। অন্যদিকে মালদার ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী জানিয়েছেন, ইংরেজবাজার পৌরসভা তৃণমূল পরিচালিত পৌর বোর্ডের ওপর পৌর নাগরিকদের ভরসা নেই। তেইশ নম্বর ওয়ার্ডে জমা জল এখনো পর্যন্ত পরিষ্কার হলো না। আজকে তেইশ নম্বর ওয়ার্ডের পৌর নাগরিকেরা কাউন্সিলর, পৌর প্রশাসনের ওপর আর বিশ্বাস করতে পারছে না, কারণ বারবার বলেও কাজ হয়নি, যার ফলে আজকে তারা জেলা শাসকের কাছে দ্বারস্থ হয়েছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সমস্যা এখানে বারো মাস এই রাস্তায় জল জমে থাকছে, আর জল জমে থাকার কারণে এখানে হচ্ছে ডেঙ্গু, মশা, তারপর হচ্ছে ওই পোকামাকড়, সাপ, বিভিন্ন জিনিসের উপদ্রব বাড়ছে, যার জন্য মানুষ মানে বিপদে আছে। আর মানুষ এটাতে যাতায়াত করতে পারছে না। সামনে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার জন্য যাবে, তার আগে এখানে তো সাপের কাছে আক্রান্ত হয়ে মানুষ বিপদে পড়বে। তো এই যে আজকে মানুষ এরকম পরিস্থিতিতে, আজকে কোন কাউন্সিলর বলেন আর অন্যান্য জায়গায় বলেন, পৌরসভা বলেন, সবাই আমাদের এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছে। প্রতিবার ভোটের সময় আসছে, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিচ্ছে যে আমাদের প্রবলেম সলভ করে দেবে, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আর কাউকে দেখা যায় না। আর আমরা আজকে অসহায় হয়ে ডিএমের কাছে আমরা দ্বারস্থ হয়েছি যে আমাদের এই পরিস্থিতি থেকে মুক্ত করে যাতে আমাদেরকে মানে বাঁচিয়ে রাখুক, আমাদেরকে সুস্থভাবে চলাফেরা করার সুযোগ করে দিক।
এই
সারা বছর থাকে, আর বৃষ্টি পড়লে উপ বেশি হয়ে যায়।
কত
রাস্তা যবে থেকে হয়েছে তবে থেকে এরকম পরিস্থিতি।
এখানে
না, ড্রেন না এখানে,
জল কতক্ষণ থাকে?
এখানে বারো মাসই জল থাকে। এখানে বারো মাস জল থাকে। মানুষ বারো মাসের সমস্যা এখান দিয়ে হাঁটাচলা করে, অসুস্থ রোগীদেরকে কোলে করে পার করতে হয়, বাচ্চারা স্কুল যাওয়ার সময় সমস্যায় পড়ে, বিভিন্ন সাপ পোকামাকড়ের উপদ্রবে মানুষ চলাচল করতে ভয় পায়।
বলেছেন আপনারা?
জানানো হয়েছে, কাউন্সিলরের কাছে জানিয়েছিলাম গিয়ে।
কাকে? কাজ
আজ কিছুই এখনও হয়নি, ডিএমএ দ্বারস্থ হয়েছি।
কি চাচ্ছেন?
এখন আমরা এই পরিস্থিতি থেকে মুক্তি চাইছি, না হয় আমরা আগামী দিনে পৌরসভায় গিয়ে বিক্ষোভ করব।
আপনার নাম?
আমার নাম ধ্রুব দাস।
ইংলিশবাজার পৌরসভা তৃণমূল পরিচালিত বোর্ডের উপর শহরের সাধারণ মানুষের বিশ্বাস উঠে গেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর আছে, তৃণমূলের বোর্ড চলছে শহর জুড়ে, কিন্তু তারপরেও মানুষ এদেরকে ভরসা পাচ্ছে না। যেমন তেইশ নম্বর ওয়ার্ডে আমরা দেখলাম, সেখানে জমা জল সরানোর জন্য বারবার কাউন্সিলরকে বলেছে, বোর্ডে আবেদন করেছে, কিন্তু না কাউন্সিলর সাড়া দিয়েছে, না তৃণমূল পরিচালিত পৌর বোর্ড কিছু কাজ করেছে। তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন করেছে তাদের এলাকায় ডেঙ্গু যাতে না ছড়ায়, তাদের স্বাস্থ্যকেন্দ্রে যেতে যে রাস্তা সেখানে জল জমে থাকছে, জমা জলে জলে ডেঙ্গু বিভিন্ন রোগ বিসুখ হচ্ছে, কিন্তু না কাউন্সিলর তৃণমূলের না পৌর বোর্ড কেউই এই কাজগুলো করছে না। বাধ্য হয়ে তারা ডিএম সাহেবের কিন্তু কাছে অ্যাপ্লিকেশন করেছে, আবেদন করেছে।
ওয়ার্ডটা আপনার কত সালে হয়েছে সেটা দেখতে হবে। ওয়ার্ডটা হয়েছে উনিশশো নব্বই সালে, তখন দায়িত্বে ছিল সিপিএম। সিপিএম পাঁচটা মানে পঁচিশ বছর কাউন্সিলর প্রতি জনপ্রতিনিধি সিপিএমে ছিল। পঁচিশ বছর জনপ্রতিনিধি থাকাকালীন সিপিএমের চেয়ারম্যান বোর্ড ছিল সিপিএমের। পাঁচ বছর জনপ্রতিনিধি ছিল আপনার বিজেপির, বোর্ড ছিল বিজেপিরও, নির্দলের চেয়ারম্যান ছিল বহুদিন, কংগ্রেসের চেয়ারম্যান ছিল। এবং যারা জনপ্রতিনিধি পূর্বে ছিল তারা ছিলেন টোটালি উদাসীন, ওই এলাকার সম্বন্ধে কোনোদিনও ভাবেনি। শুধু জল, রাস্তায় জল না, রাস্তা ছিল কাদা, রাস্তা ছিল না, জল ছিল না, লাইট ছিল না, আপনার স্বাস্থ্যকেন্দ্র ছিল, কিছুই ছিল না। যা হয়েছে আপনার ওই এলাকার যা যতটুকু উন্নয়ন দেখতে পাচ্ছেন, রাস্তা হয়েছে, লাইট হয়েছে, আপনার ওই এলাকায় দুটো স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, ওই এলাকায় আপনার জলে বাড়ি বাড়ি জল হয়েছে, সবটাই কিন্তু হয়েছে আমাদের তৃণমূলে পরিচালিত পৌরসভার অন্তর্ভুক্ত বোর্ডেই এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের অধীনস্থ। তার আগে পূর্বে কিন্তু কোনো কাজ ওই এলাকায় হয়নি। যতটুকু কাজ হয়েছে, যা কাজ হয়েছে, সমস্তটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের অধীনস্থ তৃণমূল পৌর বোর্ডেই হয়েছে।
এবং আপনাদের ভরসা রাখতে হবে, বাকি যেটা কাজ আজকে ওই এলাকায় কোনো রকম ড্রেনেজ সিস্টেম নেই। ড্রেনেজ সিস্টেম যেখানে থাকবে না সেখানে তো জল জমবেই, তার জন্য ওখানে জল জমবে।
কেন সিস্টেম কেন না, ড্রেনেজ সিস্টেম নেই কেন?
এবার আমি তো আজকে তিন বছর হলো, বাইশ সালে যখন আমি ওখানে ওখানকার মানুষ আমাকে বাইশ সালে যখন ওখানকার মানুষ আমাকে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন, তখন আমি এলাকার সমস্ত রাস্তা নাই, ড্রেন নাই, লাইট নাই, জলের লাইন নাই, সবটা আমি দেখেছি। এইবার ধাপে ধাপে আমি কিন্তু বহু রাস্তা পাকা করে দিয়েছি। ওই এলাকায় আমাদের কিন্তু এখন মোটামুটি এইট্টি পার্সেন্ট রাস্তা কাঁচা ছিল, সেখানে এখন থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট রাস্তা কাঁচা আছে। ওইখানে ড্রেনেজ সিস্টেম নেই একদম। ড্রেনেজ সিস্টেম না থাকার জন্য আমি কিন্তু বহুবার আবেদন করেছি। আমি ডিএমের কাছে আবেদন করেছি, আমি মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে আবেদন করেছি, তাতে আমার লাভ হয়নি। চেয়ারম্যান সাহেব বলেছে এতটা ফান্ড আমি আমার পৌরসভায় নেই, আমি করতে পারবো না।
আপনার দলেরই তো চেয়ারম্যান।
ফান্ড ফান্ডটা খুব সামান্য। এবার আমার ওখানে হাই ড্রেন করতে গেলে প্রায় আমি তিন কোটি টাকা। পরবর্তীকালে আমি মাননীয় আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের সঙ্গে আমি কথা বলি, উনি তখন বলেন যে আমাদের পৌরসভার যে আরএসপি পোর্টাল আছে সেখানে এস্টিমেট করে এটা তুলে দেওয়ার জন্য। তারপর আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলি, চেয়ারম্যান সাহেব তখন ওটা এস্টিমেট করার জন্য পারমিশন দেন এবং আমার পারমিশন করে ওইটা সার্ভে হয়েছে, এস্টিমেট হয়েছে, এস্টিমেট করে ওইটা প্রায় কাছাকাছি তিন কোটি টাকার মতো এস্টিমেট হয়েছে, সেটা আমাদের আরএসপি পোর্টালে তুলে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই হয়তো আমাদের আরএসপি পোর্টালে টাকা অনুমোদন আসলেই আমরা ওইখানে হাইড্রেনের কাজ শুরু করব। হাইড্রেনের কাজ শুরু হলে আশা করি এলাকার যে জলের সমস্যা রয়েছে, জল জমে যাওয়ার, সেই সমস্যাটা আর থাকবে না। যদি কোথাও কোথাও জল জমে থাকে সেই জলটাকে আমাকে কাটিয়ে অন্যদিকে কোথাও নামিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়।